জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া এই মায়া জলে আমরা আটকে আছি মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আন্না থাকবে না আমি সেদিন বলেছেন মুগে একবার মর হাসিবু কবলান্ত হাসবো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে আর কি কি আকাম দেখো না লিখে দেখো মরার আগে একবার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার মসজিদে ঘোষণা এলাকার নিবাসী সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানা হবে অশ্রুসিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া ভালোবাসা সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকে যেতে হবে যে কন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে রে কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সাবিরাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিকই না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে স্মরণ হয় বিশ্বময় বলতেন নাহাই হাই তু জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধ একটা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জেয়ারত করবা কবরস্থানে জানতো